সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আমি আধুনিক বাংলা সাহিত্যের ধারার অন্তর্গত বাংলা গদ্য ও প্রবন্ধের ধারা থেকে আজকে আমি আলোচনা করব যে প্রশ্নটি, সেই প্রশ্নের মান হচ্ছে পাঁচ নম্বর। ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষার জন্য। চলো আজকে দেখে নিই এই প্রশ্ন এবং উত্তরটি। প্রশ্নটি হচ্ছে বাংলা গদ্য সাহিত্যের ইতিহাসে বা বাংলা গদ্য সাহিত্যে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগে বিদ্যাসাগর সম্পর্কে আলোচনা করে দিয়েছি, যদি ওই পর্বের ভিডিও না দেখো তো অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নাও। উত্তরটি দেখো, বাংলা গদ্য তথা প্রবন্ধ সাহিত্যের ইতিহাসে রাজা রামমোহন রায় একটি উজ্জ্বল নক্ষত্র। যদিও তিনি বাংলা গদ্যের বিকাশের জন্য কলম ধরেননি। নবজাগরণের অগ্রদূত হিসাবে তার লেখনীর প্রধান উদ্দেশ্য ছিল সমাজ সংস্কার। যে বহু পুরাতন হিন্দু ধর্মের রক্ষণশীলতা জনজীবনে জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল, লেখার মধ্যে দিয়ে তাকে সরিয়ে জনজীবনে প্রাণ প্রতিষ্ঠা করাই ছিল তার অন্যতম লক্ষ্য। রামমোহন রায় সেই লেখক যিনি প্রথম পাঠ্যপুস্তকের বাইরে বাংলা গদ্যের ব্যবহার করেছিলেন। পরের দেখো, রাজা রামমোহন রায় রচিত গ্রন্থসমূহ, মানে রাজা রামমোহন রায় যে সমস্ত গ্রন্থগুলি রচনা করেছিলেন তার তালিকা। এগুলো তোমাদের কিন্তু পরীক্ষার খাতায় নোটসের আকারে লিখে আসতে হবে, তাহলে তোমরা একদম সঠিক নম্বরটা পেয়ে যাবে। প্রথম গ্রন্থ বেদান্ত গ্রন্থ আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। বেদান্ত সার আঠেরোশো পনেরো, উৎসবানন্দ বিদ্যাবাগীশের সহিত বিচার আঠেরোশো ষোলো, গোস্বামীর সহিত বিচার আঠেরোশো আঠেরো, ভট্টাচার্যের সহিত বিচার আঠেরোশো সতেরো, সহমরণ বিষয়ক প্রবর্তক ও নিবর্তক সংবাদ আঠেরোশো আঠেরো, কবিতাকারের সহিত বিচার আঠেরোশো কুড়ি, পথ্য প্রদান আঠেরোশো তেইশ, গৌড়ীয় ব্যাকরণ আঠেরোশো তেত্রিশ, ব্রাহ্মণ সেবধি আঠেরোশো একুশ, কায়স্থের সহিত মদ্যপান বিষয়ক বিচার আঠেরোশো ছাব্বিশ, ব্রহ্মোপাসনা আঠেরোশো আঠাশ, সুব্রহ্মণ্য শাস্ত্রীর সহিত বিচার আঠেরোশো কুড়ি। এই হচ্ছে রাজা রামমোহন রায়ের গ্রন্থ তালিকা। এবার তোমরা প্যারা চেঞ্জ করে লিখবে। গৌড়ীয় ব্যাকরণ নামক প্রথম বাংলা ব্যাকরণ গ্রন্থ তিনিই রচনা করেন, যা তার মৃত্যুর পরে প্রকাশিত হয়েছিল। রামমোহন রায়ের গদ্য রচনায় ধর্ম, দর্শন, রাজনীতি এবং রাজনীতি বিষয়ক আলোচনায় স্থান পেয়েছে।
পরের লাইন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঈশ্বর গুপ্ত রামমোহন রায়ের রচনারীতির সম্পর্কে বলেছেন, কোটেশনে রাখবে অবশ্যই, দেওয়ানজি জলের ন্যায় সহজ ভাষায় লিখিতেন, তারপরে ডট ডট দিয়ে এই জন্য পাঠকেরা অনায়াসেই হৃদয়ঙ্গম করিতেন, দাড়ি কোটেশন ক্লোজ। রামমোহন রায়ের ভাষাতে মিষ্টতা ছিল না ঠিকই, তবে তার হাত ধরেই বাংলা গদ্য প্রাঞ্জল, স্বচ্ছন্দ এবং সাবলীল হয়েছিল, একথা বলা যেতেই পারে। তাহলে এই প্রশ্নের উত্তরটা কিন্তু এখানেই সমাপ্ত। এটা তিনেও দিতে পারে, পাঁচেও দিতে পারে, তবে পাঁচে দেওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। তো এরকমভাবে তোমরা যদি লিখে আসতে পারো নোটস আকারে, তাহলে তোমরা অবশ্যই পাঁচের মধ্যে সাড়ে চার বা পাঁচ পেয়েই যাবে। তা প্রত্যেক দিন এরকম গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের ক্লাস দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর কোনো সময় আমার চ্যানেলের যদি নোটিফিকেশন মিস করে যাও, তাহলে কিন্তু আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে একটা ফোল্ডারের মধ্যে যাবতীয় প্রশ্নোত্তর পেয়ে যাবে।